ইলিশ মাছের এই মৌসুমে ইলিশ আমরা খেতে পছন্দ করি না, এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। আজকে আমি ইলিশের তিন পদ তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি কচু শাক, ইলিশ মাছের লেজ দিয়ে তৈরি করেছি আলু ভর্তা এবং ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ ভুনা করে একটা তরকারি রান্না করেছি। বাজারে ইলিশের এখন প্রচুর দাম, যদিও আমাদের জানা মতে বর্ষায় প্রচুর ইলিশ ধরা পড়ে, তবু এবছর দামে মনে হয় আগুন লেগে গেছে। তাই মাছটাকে সুন্দর করে কেটে এবং তার সাথে আমি যা যা করব তার জন্য হচ্ছে আমি টমেটো কেটে নিয়েছি তরকারির জন্য। আলুকে আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে গোল গোল পিস করে কেটে নিয়েছি, এটা আমি ভর্তা করব। আর বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ আমার তিনটা রান্নার জন্যই আমার বেশ কিছু পেঁয়াজ লাগবে। কাঁচামরিচগুলো নিয়েছি আমি আমার কচু শাক রান্নার জন্য এবং শুকনা মরিচ, ধনিয়া পাতা এগুলো নিয়েছি আমি ইলিশ মাছের লেজ এবং আলু দিয়ে ভর্তা তৈরি করব। তো আপনারা আসেন সবাই মিলে আজকের রেসিপিটি আমরা দেখি। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। ইলিশ মাছকে খুব সুন্দর করে কেটে আমি লবণ দিয়ে মেখে রেখেছি। এটাকে খুব সুন্দর করে ধুয়ে আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প পরিমাণে লবণ দিয়ে মেখে রাখবো। মাছটা সবসময় একটু মশলা দিয়ে মেখে রাখলে মাছটা খুব ভালো খেতে হয়, খুব সুস্বাদু লাগে খেতে। তো সুন্দর করে একটু মশলা দিয়ে আমি একটু মেখে রেখেছি, খানিকক্ষণ থাক, তারপর আমি এগুলোকে একটা একটা করে এটাকে রান্নার জন্য ব্যবস্থা করে নেব। তো আমি চার পিস মাছ এবং লেজ, লেজটা দিয়ে আমি ভর্তা করবো, আর চার পিস মাছ আমি টমেটো দিয়ে ভুনা করবো। আমার পরিবারের সদস্য হচ্ছে তিনজন, আমি, আমার বর আর ছেলে। তবুও চার পিস যেহেতু, তাই একেবারে চারটায় রান্না করব। কারণ হচ্ছে বাচ্চা অনেক সময় ভাজা খেতে চায়, ওর জন্য একটা ভাজা তুলে রাখবো, আর হয়তো তিনটা দিয়ে আমি তরকারি রান্না করে ফেলবো। আর ইলিশ মাছের লেজটা একটু ভেজে নিলে কাটা ছাড়াতে আমার জন্য সহজ হবে। অনেকে ভাপ দিয়েও করেন, তবে আমার কাছে একটু ভেজে নিলে ভালো লাগে। এটা হচ্ছে কচু শাক। কচু শাক এটা মানে একেবারে দেশি যেটা আমরা আজাতি কচু বলি সেটা না, এটা হচ্ছে দুধ কচু। কচু সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এটাকে আমি একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিব। আগে এটাকে খুব ভালো করে এখন ধুয়ে নিব। কচুকে সুন্দর করে কাটার পর বেশি করে পানি দিয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে চমৎকার করে ধুয়ে নিব। অনেক সময় হয় যে কচুতে হাত চুলকায়, তবে সেটা যদি একেবারে জংলা কচু হয়ে থাকে তাহলে হাত চুলকায়, কিন্তু দুধ কচুতে সচরাচর চুলকায় না। এখন আমি একটা কড়াইতে সামান্য একটু লবণ দিয়ে কচুগুলোকে আমি একটু হালকা ভাপ দিতে দিলাম। এই কচুতে আমি কোনো পানি দিলাম না, কচু থেকে এমনিতেই পানি বের হবে। দেখেই বুঝতে পারছেন যে কচুগুলো থেকে পানি বের হয়ে গেছে। এখন একটা চালনিতে করে এটাকে আমি পানি ঝরিয়ে নিব। ঝরিয়ে নিয়ে তারপর হচ্ছে কিছুটা একটা ভাপ বের হবে। এখন আমি কচু শাক রান্নার প্রস্তুতি নিব। আমি একটা কড়াইতে সামান্য কিছু কালিজিরা দিয়ে এবং সামান্য অল্প পরিমাণে তেল দিয়ে, আমি তেল খুব কম খাই, আমি তেল খেতে বেশি পছন্দ করি না, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর আমি এখানে অল্প পরিমাণে একটু পানি দিব, যখন আমার পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসবে। আর তিনটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা একটু ঝাল বেশি ছিল, তাই হচ্ছে আমি আগে কম দিলাম। আর যেহেতু আমি সামান্য একটু মরিচের গুঁড়ো এখানে অ্যাড করব। এখন এই পেঁয়াজ মরিচের সাথে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়া এবং খুব সামান্য পরিমাণে লবণ। কচু শাকটা সেদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছি, তাই আমি এখন খুব বেশি লবণ দিব না। পরে যদি আমার টেস্ট করে মনে হয় প্রয়োজন আছে তখন আমি দিব। এখন এই পেঁয়াজ কাঁচামরিচকে সুন্দর করে খন্তার সাহায্যে আমি খুব ভালো করে কষিয়ে নিব। এবং এখানে আমি এটা কষানো হয়ে গেলে ইলিশ মাছের যে মাথাটা আমি রেখে দিয়েছিলাম মশলা মেখে, সে মাথাটা আমি দিয়ে দিলাম। মাথা এবং মাছ, মাছের হচ্ছে যে আমরা যেটাকে চাপা বলি, হ্যাঁ, সেটা দিয়ে দিলাম। এই মাথাটাকে আমি খন্তার সাহায্যে একটু ভেঙে নিব। ভেঙে নিয়ে তাহলে কি হবে, এটা যদি আস্ত তো আসলে শাকে দিলে মজা লাগবে না, তাহলে পুরো মাছটা ভেঙে যখন মাছ শাকের সাথে থাকবে তখন কচু শাকটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়ে থাকে। আর মাথাটা আস্ত থাকলে এটা চিবিয়ে খেতে অনেক মজা। আপনারা যারা আমার মতো এভাবে পছন্দ করেন তারা খেতে পারেন। এখন আমি সে ভাপ দেওয়া কচু শাকগুলো দিয়ে দিব। আমার কিন্তু অলমোস্ট আমার কচু শাক প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এখন রান্না করতে আর খুব বেশি সময় লাগবে না। কচু শাকটাকে সুন্দর করে এখন ওই মাছের মশলার সাথে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নিব। এখন আমি চুলার জালটা একটু মাঝারিই রাখবো, আমি খুব বেশি জোরে দিব না। তারপর যখন আমার শাকটা খুব ভালো করে হয়ে আসবে তখন শেষের দিকে আমি একটু হাই হিট দিয়ে শাকটাকে নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিব। এক্ষেত্রে কচু শাকটা দেখেই বুঝতে পারছেন যে কিছুটা আস্ত আছে, তার মানে এটাকে এখন আমার একটু আঁচটা কমিয়ে রেখে এবং খন্তার সাহায্যে কচু শাকটাকে সুন্দর করে আমাকে এটাকে একদম মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, খন্তার সাহায্যে আমি শাকটাকে খুব ভালো করে পিষিয়ে নিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিলাম, বাটিতে আমি কচু শাকটা বেড়ে রাখবো। এই বাটিটা আমার ভীষণ পছন্দের। কচু শাকটা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ এত সুন্দর একটি স্মেল বের হয়েছে কচু শাক থেকে, যে স্মেলেই মনে হয়েছে যে খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন কচু শাক শেষ। এবার আমি যে আলুগুলোকে পিস পিস করে কেটে রেখেছিলাম সেই আলুতে হালকা একটু লবণ হাত দিয়ে মেখে নিয়ে আমি একটা তাওয়াতে অল্প পরিমাণে তেল দিয়ে আমি এখন এটাকে ভাজতে দিব। এটা ভাজ, এটাকে ঠিক ভাজবো বললাম বললে ভুল হবে, এটাকে একটু ভাপ দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। অনেকেই আছেন আলু সেদ্ধ করে ভর্তা করেন, কিন্তু পানিতে সেদ্ধ করে ভর্তা করলে আমার সেটা খেতে একটু পানসে লাগে। তাই আমি তেল দিয়ে হালকা ভাপ দিয়ে তারপর সেই আলুটাকে ভর্তা করি। যখন আলুগুলো আমার সুন্দর করে মোটামুটি সফট হয়ে আসছে, এখন আমি একটা পাত্রে বেড়ে নিলাম এবং হচ্ছে শুকনা মরিচ চারটা একটু তেল দিয়ে অল্প করে আমি ভেজে নেব। আমি অবশ্যই শুকনা মরিচটাকে সরিষার তেলে ভাজি। সরিষার তেলে ভাজলে কী হয়, ভর্তা বানাতে তো সরিষার তেলটা দিতেই হবে, তাই আমি এখানে ভেজে নিলাম। তো শুকনা মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজও রেডি করেছি। ইলিশ মাছের যে লেজটা সেটা আমি এখন কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ কাঁটা থাকলে তো আর ভর্তাতে মিলানো যাবে না। আসলে মাত্র একটা ইলিশ মাছ আজকে কেটেছি, তো একটা লেজকে আলাদা ভর্তা করলে মজা লাগবে না। হ্যাঁ, আমি আলাদা যখন ইলিশের লেজ ভর্তা করি তখন হয়তো দুইটা তিনটা এরকম নেই, তাহলে হয়ে যায়। যেহেতু একটা ইলিশের লেজ ছিল, আর হচ্ছে এজন্য সাথে আলু দিয়ে একটা ভিন্ন স্বাদের ভর্তা তৈরি করেছি। আপনারা চাইলে এভাবে করে খেতে পারেন। তো আমার শুকনা মরিচগুলো, পেঁয়াজগুলোকে এবং ধনে পাতা কুচি খুব সুন্দর করে মেখে নিয়ে আমি ভর্তা আলু যেটা চটকে রেখেছিলাম আর ইলিশ মাছের লেজ যেটা আমি কেটে কাটা বেছে নিয়েছিলাম, এগুলোকে একসাথে করে সুন্দর করে এখন আমি মেখে নিচ্ছি। আমার ভর্তাটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতেও কালারটা অনেক লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু ছিল। মানে একটা গরম ভাতের সাথে এমন একটা ভর্তা খেলে মনে হবে যে অমৃত একদম। তো আমার ভর্তা রেডি মাশাআল্লাহ, ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি কিন্তু ভর্তা প্রিয় মানুষ, ভর্তা শাক এগুলো খেতে আমি ভীষণ পছন্দ করি। আসলে ছুটির দিন ছাড়া তো এগুলো করা সম্ভব হয় না, যেহেতু এখন কলেজ ছুটি, আমার পূজার একটা লম্বা ছুটি পেয়েছি, তাই এখন আমি এই ধরনের রেসিপি করি। আর ইলিশ মাছের এই পিসটা ভেজে আমি তুলে নিয়েছি। আমার বাচ্চা ইলিশ ভাজা খেতে পছন্দ করে, ও তো আর ভর্তা খাবে না, ও ভাজা খাবে। তো আমার দুইটা আইটেম হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে আবার পেঁয়াজ দিয়ে দিলাম তরকারি রান্নার জন্য। হ্যাঁ, এখানে হচ্ছে এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে এটা আমি কষিয়ে নিব। কষিয়ে এখানে আমি টমেটো যে ফালি করে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর টমেটোকেও খুব সুন্দর করে কষিয়ে তারপর আমি ঝোল দেব। আমার টমেটোগুলো মাশাআল্লাহ কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিব। হ্যাঁ, এবং টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা করলে খুব বেশি ঝোল আমি রাখি না, মাঝারি। হ্যাঁ, কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখানে আমি আস্ত কাঁচামরিচ ফালি করা সেগুলো দিয়ে দিব এবং কিছুক্ষণ এটা যখন বলক চলে আসবে, ইলিশের যে পিসগুলো আমি তুলে রেখেছিলাম তিন পিস মাছ আমি দিয়ে দিলাম। তিন পিস মাছ দিয়ে আমার হয়ে গিয়েছে। এটা আমার মোটামুটি রান্না শেষ। এটা খুব বেশি সময় লাগে না আসলে রান্না করতে, খুব অল্প সময় হয়ে যায়। এই ছিল আমার আজকে ইলিশ মাছের তিন পদ। আপনাদের কাছে কেমন লাগলো একটু আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক ভালো থাকতে চাই। তরকারিটাও মাশাআল্লাহ আজকে সব রান্নাই অনেক ভালো হয়েছে। আসলে রান্নাতে যত কিছুই দেই না কেন, রান্নাতে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে মনোযোগ। মনোযোগ না থাকলে রান্না কখনো সুস্বাদু হয় না। আমি রান্নায় তেল মশলা যা কিছু কম বেশি হতে পারে, কিন্তু মন যদি আমি ঠিক মতো এখানে না দিই তাহলে রান্না সুস্বাদু হবে না। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকুন।